যাই হোক, আমি এখন আপনাকে কিছু বলবো না।
এখানে না, আমি একটু ইন্টারেক্ট করি না, আমি একটু ইন্টারেক্ট করি এখানে ব্যাপারটা হচ্ছে।
2 মাস জেতার পরে কিভাবে টাইট দিতে হয় আমি আপনাদেরকে কথা দিলাম। যেভাবে হোক গ্রামের মানুষকে দিয়ে লাঠি ঝাঁটা দিয়ে হলেও এইসব লোককে ঢুকতে দেবেন না, কোনো পুলিশকে ঢুকতে দেবেন না। তৃণমূলের দলদাস পুলিশ, অনেক ভালো পুলিশও আছে, তৃণমূলের দলদাস পুলিশ, তৃণমূলের দলদাস বিডিও এসডিওদেরকে ঢুকতে দেবেন না। আগামী 2 মাস গ্রামকে দিয়ে আটকে রাখুন এই অবৈধ বালি। 2 মাস জেতবার পরেতে আমরা সব বুঝে নেব, কিভাবে কি করতে হয় সেটা বুঝে নেব। মানে এইরকম কালীঘাটের মুখ্যমন্ত্রীকে কেউ দেখেনি, এইরকম চোর সাংসদকে কেউ দেখেনি। মানে আমরা জানতাম সিবিআইডির গরুর কেস চলছে, তারপরে ওনার নেতা বলল, শঙ্কর দলুই বললো, আরে উনি তো 30% কাটমানি ছাড়া কাজ করেন না। তারপরে ওনার পিএ যে সোনাচর রামপদ মান্না এবং পোস্ট অফিসের 700খানা চাকরি দিয়েছে, বিক্রি করেছে, সে রামপদ মান্না বললো না না উনি চাকরি বিক্রি করেও টাকা তোলেন। রামপদ মান্না নিজের কথা বলা, আমার কথা নয়। তো তারপরে জানলাম চাকরি বিক্রি করে টাকা তোলে। আজকে সকালে এসে জানলাম যে উনি বালি চুরি করেন এখান থেকে, কেশপুরের সিইও দিয়ে এখানের থেকে বালি তুলে বালি চুরিও করেন। তারপরে মা বোনেরা, ভাইয়েরা, ছোট ছোট বাচ্চারা এসে বলে, দাদা এই সেতু পেরোতে গেলে আমাদেরকে পয়সা দিতে হয়, 2 টাকা 5 টাকা 10 টাকা করে দিতে হয়। সেটা জানার পরে জানলাম যে একটা নতুন টার্ম শুরু হলো, সেতু চোর দীপক অধিকারী।
ক্ষমতায় আসলে বিডিওকেও টাইট করা হবে। শোকজ করা হলো ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে। নির্বাচন কমিশনের তরফে শোকজ নোটিশ দেওয়া হয়েছে তাকে। আগামী 24 ঘন্টার মধ্যে দিতে হবে জবাব। ডেবরা বিডিও অফিসে গিয়ে বিডিওর সামনেই হিরণ বলছেন, জেতার পর কিভাবে টাইট দিতে হয় দেখিয়ে দেবো। আপনাদের কথা দিলাম, যেভাবে হোক গ্রামের মানুষকে নিয়ে লাঠি ঝাঁটা নিয়ে এই সব লোককে ঢুকতে দেবেন না। তৃণমূলের দলদাস পুলিশ এবং তৃণমূলের দলদাস বিডিও এসডিওদেরকে ঢুকতে দেবেন না গ্রামে। আগামী 2 মাস আটকে রাখুন, জেতার পরে আমরা সব বুঝে নেব। অবৈধ কাজগুলিতে বিডিও এসডিওরা প্ররোচনা দিচ্ছে, কারণ তাদের দীপক অধিকারীকে 30% কাটমানি দিতে হয়। এই ভিডিও প্রকাশ্যে আসতেই নিমেষের মধ্যে ভাইরাল হয়ে যায়। হিরণের এই মন্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
খুনের পরের দিনকে পুলিশ সকালবেলা গিয়ে পরিবারকে ধমকাচ্ছে, চমকাচ্ছে। আমার সামনে, আমাদের সবার সামনে, মিডিয়ার সবার সামনে আইসি, ওসি, অ্যাডিশনাল এসপি সবাই মিলে ধমকাচ্ছিল, চমকাচ্ছিল যে তোমাদের এফআইআর নেওয়া যাবে না, তোমরা বয়ান চেঞ্জ করো। সেই পরিপ্রেক্ষিতে আমি যখন গতকাল বিডিও অফিসে যাই, ডেবরা টামাগেরিয়া ব্রিজ, সেই ব্রিজের বালি অবৈধভাবে তোলা হয়। একটা পিংলায় পুলিশের ভূমিকা, দলদাস মমতার দলদাস পুলিশের ভূমিকা, আর এখানে দলদাস মমতার দলদাস বিডিও এসডিওদের ভূমিকা, সেটা নিয়ে আমি বলেছি যে যদি পুলিশ, এসডিও, বিডিও এরা চমকাতে ধমকাতে আসে যে এই তোমাদের এফআইআর বদলাও, এফআইআর বয়ান চেঞ্জ করে দাও, এই যে বালি খাদান চলছে অবাধে, সেটাকে গ্রামবাসীরা আটকাতে চাইছে, পুলিশ এসে আটকাতে দিচ্ছে না, পুলিশ অবৈধ খাদান চালিয়ে যাচ্ছে। যদি আসে তাহলে লাঠি ঝাঁটা নিয়ে সেই পুলিশ এসডিও বিডিওকে আটকাতে হবে। এখনো বলছি, যে এসডিও যে বিডিও দুর্নীতির সঙ্গে জড়িত, দুর্নীতির সঙ্গে জড়িত, যারা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, যারা দলদাস মমতার দলদাসগিরি করছে, যারা কালীঘাটের চাপে পড়ে গরিব মানুষকে লুটছে, গরিব মানুষকে বঞ্চিত করছে, তাদেরকে আটকাতে গেলে লাঠি ঝাঁটা নিয়েই আটকাতে হবে।